গাছতলে আবর্জনার মধ্যে পড়ে রয়েছে ভোটার কার্ড। আসানসোলের সালানপুর থানা এলাকার ঘটনা। স্থানীয়রা প্রচুর পরিমাণে এই ভোটার কার্ড দেখতে পেয়ে ঘটনার খবর জানানো হয় পুলিশে। স্থানীয়দের দাবি, ভুয়ো বলেই এইভাবে ভোটার কার্ডগুলিকে ফেলে দিয়ে চলে গিয়েছে কেউ বা কারা। এত পরিমাণ ভোটার কার্ডগুলিতে ঠিকানা দেওয়া রয়েছে আসানসোলের চিত্তরঞ্জনের। পরে পুলিশ এসে ভোটার কার্ডগুলিকে উদ্ধার করে নিয়ে যায়। সালানপুর থানার লহাট এলাকার একটি জঙ্গলের গাছতলায় আবর্জনার স্তূপ থেকে মেলে ভোটার কার্ডগুলি।
দেখলেন?
খবর পেয়ে যখন আমরা এখানে আসি, কিছু স্থানীয় ছেলে খবর দেয় আমাদেরকে যে কিছু ভোটার কার্ড পড়ে আছে এই গাছের তলায়। আমরা এসে দেখি, হ্যাঁ সত্যিকার এখানে গাছের তলায় ভোটার কার্ড পড়ে আছে। ভোটার কার্ডগুলো সাধারণত আমাদের চিত্তরঞ্জনের কিছু ভুয়ো ভুয়ো ভোটারগুলো পড়ে আছে। তো তাদেরকে মানে নিশ্চিত করা যে কেন ফেলে গেছে বা কী জন্য ফেলে গেছে, এটা পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং ওনারা আসছেন। এটার বিষয়ে ওরা ইয়ে করবে, তদন্ত করে বলবে।
তদন্ত তদন্ত করে।
কি মনে হচ্ছে, ভোটার কার্ডগুলো কি ভুয়ো?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ভুয়ো ভোটার কার্ড, এগুলো আমার মনে হয় ভুয়ো। তাছাড়া এখানে জঙ্গলের মধ্যে কেন ফেলে যাবে?
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ মাঝি, বিজেপি।
আমি দেখলাম যে অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে। আমাকে ফোন করলো যে এখানে দাদা অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে অনিমেষ দাকে ফোন করি। অনিমেষ দাকে ফোন করা মাত্রই আমি দেখলাম যে এখানে অনেক ভুয়ো ভোটার কার্ড এ এবং এই ভুয়ো ভোটার কার্ড চিত্তরঞ্জন থেকে এলো কী করে, সেটাই আমি পুলিশ প্রশাসনকে এখনই ফোন করলাম। এখনও মোটামুটি হয়ে গেল পনেরো মিনিট, এখনও আসেনি।
ওই তো এইগুলো, এই অ্যাড্রেসগুলো কোথাকার লেখা আছে?
এই অ্যাড্রেসগুলো সব চিত্তরঞ্জনের।
কি মনে হচ্ছে কার্ডগুলো কি?
এই কার্ডগুলো সব ভুয়ো, সব ভুয়ো। এখন তো চলছেই ভুয়ো ভোটার, এখনও এরকম করেই তো ওরা জিতছে সব।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাপি লোধ।